হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস, আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে Wave Wallet টিকে নিয়ে। তো আমরা যারা ওয়েব ওয়ালেটে মাইনিং করতেছি বেশ কিছুদিন ধরে, তারা কিভাবে Wave Wallet থেকে ইনস্ট্যান্ট ওসেন টোকেনটাকে কনভার্ট করে সুইতে রূপান্তরিত করে টাকাটা উইথড্র করতে পারে। তো তার জন্য আমাদের দুটি অ্যাপ্লিকেশন দরকার পড়বে। একটি হলো ওকেএক্স, যেটি বাংলাদেশে অ্যাভেলেবেল না, ইন্ডিয়াতে, বাহিরের দেশে, এবং টার্বো ভিপিএন। তো প্রথমে আমরা টার্বো ভিপিএনটিতে প্রবেশ করব। এখানে কানাডা কান্ট্রিটি সিলেক্ট করে টার্বো ভিপিএনটা অন করব। ওকে, এখানে আমি কানাডা প্রক্সিটি কানেক্ট করতেছি। তো কানাডা প্রক্সিটি কানেক্ট করার পরে জাস্ট এটি কানেক্ট হয়ে যাবে। তারপরে আমরা মূল ভিডিওতে চলে আসি। ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। এখন আমরা যেটি করব, আমাদের এখন দুটি কাজ করতে হবে। এক, আমাদের ওকেএক্স ওয়ালেটটিতে আমাদের যে মেন ওয়ালেটটি আছে ওইটিকে সেট করতে হবে। তো এটি সেট করার জন্য প্রথমে আমরা চলে যাব টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ওয়েব ওয়ালেটের যে পাসগুলো আছে ওই পাস ফ্রেজগুলো আমাদের ওকেএক্স ওয়ালেটের ভিতর সেট করতে হবে। তো এখানে এটি আপডেটিং দেখাচ্ছে। তো আমরা এখানে আমাদের যে ওয়ালেট সিট পারচেসগুলো আছে, এই যে এখানে এই ওয়ালেট সিট পারচেসগুলো আমরা এখানে জাস্ট ইনস্টল করব, ঠিক আছে? তো ওখানে সেট আপ করবো। তার জন্য আমাদের সিট পারচেসে যেতে হবে। যাওয়ার পর এখানে কপি করতে হবে। কপি করার পর আমরা চলে যাব ওকেএক্সটিতে। তার জন্য আমাদের ভিপিএনটি ইনস্টল করতে হবে। তো প্রথমে যেভাবে দেখিয়ে দিয়েছিলাম, কানাডা ভিপিএনটি ইনস্টল করে নেবেন। কানাডা প্রক্সিটি ইনস্টল করার পর এখানে কানাডাটা সিলেক্ট করা আছে, তো আমি জাস্ট ওকেতে প্রেস করে দেব। আমাদের পারচেসগুলো কনফার্ম হয়ে গেছে। তো পারচেসগুলো কপির পরে আমরা তো ভিপিএন কানেক্ট হয়ে যাওয়ার পর আমরা চলে আসবো আমাদের ওকেএক্স ওয়ালেটটিতে। ওকেএক্স ওয়ালেটটিতে আসার পর আমাদের এখানে কিছু কাজ আছে, এগুলো আমাদের দেখে শুনে করতে হবে। কারণ ওকেএক্স ওয়ালেটটি বাংলাদেশে যেহেতু অ্যাভেলেবেল না, তাই আমরা একটি ভিপিএন এর মাধ্যমে এখানে আনঅফিসিয়ালিভাবে আমাদের ওই টোকেনটিকে সোয়াপ করব। তো এখানে এক্সচেঞ্জ যাওয়া থাকবে, আমাদের জাস্ট ওয়ালেটে এটিকে নিয়ে যেতে হবে। ওয়ালেটে নেওয়ার পর এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো একটু নোট নেটটা একটু লোড নিতেছে, কারণ আপনাদের ওয়াইফাই যতটুকু ভালো থাকবে এটা তত ভালো কাজ করবে। তো এখানেও নেটওয়ার্ক প্রবলেম করতেছে। তো এখানে একটি অপশন আছে I already have one, এটিতে প্রেস করতে হবে। এটিতে প্রেস করার পর ইনপুট সিট পারচেস, এটিতে প্রেস করতে হবে। তো সিট পারচেসে প্রেস করার পর এখানে ওকে দিতে হবে। ওকে দেওয়ার পর আমরা একটু আগে যে পারচেসগুলো এখানে নিয়ে আসছি এটা এখানে জাস্ট পেস্ট করে দিতে হবে। তো আমি পেস্ট করে দিতেছি।
ওকে প্রিয় দর্শক, আমি এখানে পারচেসগুলো পেস্ট করে দিলাম। এখন আমাকে এটা কনফার্ম করতে হবে, যেহেতু এটা সুই প্রজেক্ট। তো কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পর আমাদের ওয়ালেটটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের টেলিগ্রামে টেলিগ্রামের Wave Wallet এ যা ছিল এখানে তাই আছে। তো এখন আমরা সিম্পলি যা করব, আমরা এখানে ট্রেডে চলে যাব। ওকে, তো ট্রেডে চলে আসলাম। ট্রেডে চলে আসার পর এখন আমরা এখানে টোকেনটি সোয়াপ করব। তো আমি সোয়াপ করব না, জাস্ট দেখিয়ে দিব কিভাবে সোয়াপ করতে হয়। তার জন্য আমাদের একটি কন্ট্রাক্ট অ্যাড্রেসের দরকার পড়বে। এটি আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, সেখান থেকে কপি করে জাস্ট এখানে এনে পেস্ট করে দিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করতে হবে। তো ওকে প্রিয় দর্শক, চলে আসলাম আমাদের টেলিগ্রাম গ্রুপ গ্রুপে। এখানে যে অসিন কন্ট্রাক্ট অ্যাড্রেসটি জাস্ট এভাবে চেপে ধরে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর চলে আসবে না ওকে এক্স ওয়ালেটটিতে। এখানে আসার পর সুই থাকবে উপরে, সুইটাকে নিচে নেবেন এবং এখানে কন্ট্রাক্ট অ্যাড্রেসটি যেটি দিয়েছিলাম এটি এখানে পেস্ট সার্চ অপশনে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এভাবে অসিন টোকেন চলে আসবে। তো অসিনটা চলে আসার পর এখানে অসিনটা সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে ওকে দিবেন। সিলেক্ট করে ওকে দেওয়ার পর উপরে চলে আসবে অসিন এবং নিচে আমাদের সুই টোকেন থাকবে। এখন বর্তমানে বিশ সেন্ট আছে আমার কাছে। তো এখন কি করব, এখানে আমার যতগুলো টোকেন আছে সবগুলোই ম্যাক্স করে দিব। এখানে ম্যাক্স করে দেওয়ার পর বাষট্টিটা চলে আসছে এবং বাষট্টিটার প্রাইস হলো তেইশ সেন্ট, কারণ এটা আনঅফিসিয়ালি আমি সোয়াপ করতেছি। আর এখানে তেইশ সেন্ট আর আমার এখানে ডলার হবে চব্বিশ সেন্ট, এই প্রায় পঁচিশ ছাব্বিশ টাকার মতন, যেটা খুবই কম। তো কম হলেও কিছু করার নাই, আমি ভিডিওর স্বার্থে এখান থেকে সোয়াপ করতেছি এটা। তো আমি এখানে জাস্ট সোয়াবে ক্লিক করে দেব। তো সোয়াবে ক্লিক করার পর একটু লোড নিবে। লোড নেওয়ার পর একটি পপ আপ শো হবে আমার সামনে। তো এখানে কনফার্ম চাইলে জাস্ট এখানে কনফার্ম করে দিব। তো একটা ওসিন টোকেনের প্রাইস পড়তেছে জিরো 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 সাঁইত্রিশ সেন্ট, মানে খুবই কম, খুবই কম। তোমরা কেউ বাষট্টি টোকেন সোয়াপ করবো না, আমি জাস্ট ভিডিওর স্বার্থে দেখাচ্ছি, যেটা আমি এখন করবো না। সেখানে কনফার্মে ক্লিক করলেই এটা কনফার্ম হয়ে যাবে এবং আমাদের যে সুই অ্যাড্রেসটি আছে ওই সুই অ্যাড্রেসে আমরা সাকসেসফুলভাবে এটা ই করতে পারবো, অ্যাড করতে পারবো। তো এই ছিল আজকের মূল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।